নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরো একটি গান নিয়ে চলে আসলাম। আজকে যে গানটি আমি আপনাদেরকে দেখাবো সে গানটির কথা একটা গান লিখো আমার জন্য। এই গানটির মূল শিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়। তো চলুন আমরা আজকে গানটি শিখে ফেলি। আমরা গানটি শিখবো এ শার্প থেকে। তো আমি আজকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। এই প্রথম লাইনটি কিন্তু আমরা মিউজিক দিব। এখন প্রথম অন্তরা গাইব। সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়। আবার একটু দেখি আমরা সুন্দর করে। সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়, আমি যেন হই তোমার মতে ধন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। যথারীতি আমরা একটা মিউজিক দিব।
এখন আমরা শিখব সঞ্চারী অংশটুকু। আমি ছিলেম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, লিখেছি তোমার মনে রাখো রে অনেক ছন্দ লিপিকা। এটি আপনি দুইবারও গাইতে পারেন। তারপরে আবার প্রথম অন্তরার ন্যায় দ্বিতীয় অন্তরাটি গাইব। সেদিন আজও আমার মনে পড়ে যায়, কেমন করে যেন আমায় খুঁজে পায়। জীবন তরী যে বোঝাই সহজ পণ্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।